আমি তো তেইশটা বছর কোনোদিন ঠিক মতো খাই নাই, ঘুমাই নাই। আমি তো তেইশটা বছর দুয়ারে দুয়ারে ঘুরছি, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া মাই কাহা কাহা সে গুজর গয়া। কই থেকে কই ছুটছি, কখনো হাটে, কখনো ঘাটে, কখনো মাঠে, কখনো বাজারে, কখনো একজনকে, কখনো দশজনকে ধাক্কা দিছে, উটের পচা নারী বুড়ি আমার পিঠে চাপায় দিছে। আবু লাহাব আমারে গামছা দিয়া ধরে টাইনা কাবা ঘরের সীমানার থেকে টেনে বের করে দিছে। আবু জাহেল আমারে ধাক্কা দিতে দিতে খানায় কাবার সীমানার থেকে বের করে দিছে। আমি এত অপমান সইলাম, এত বেইজ্জতি সইলাম, আমি এত পাথরের আঘাত সইলাম, বিনিময় উম্মত তোদের কাছে আমার এই কলিজা ছেঁড়া রক্ত ভেজা দিন দিয়ে গেলাম, ইসলাম দিয়ে গেলাম, কোরআন দিয়ে গেলাম, সবকিছু এভাবে ছুঁড়ে ফেলে দিছ। আজ তিরিশ বছরে যে নবীর কথা মনে পড়ে নাই, ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান মিয়া, কেমনে নবীজির সামনে দাঁড়াইবেন? এই উম্মত, এই মুসলমান, আল্লাহর সাক্ষী রেখে আজকে রাতে ঘুমাইবার আগে একবার ভাইবেন, একবার ভাইবেন, একবার। ষাট বছর বয়সেও বিড়ি সিগারেট ছাড়তে পারেন নাই, ষাট বছর বয়সেও গালি দেওয়া বন্ধ করতে পারেন নাই, ষাট বছর বয়সেও চা দোকানে নাচ গান বেড়ি দেখার অভ্যাস ছাড়তে পারেন নাই, ষাট বছর বয়সেও সুদের টাকা নিচ্ছেন, কিস্তিতে টাকা নিতেছেন। আরে হারাম কর, কেমনে নবীর সামনে দাঁড়াইবা, কেমনে দাঁড়াইবা বাপ? ওই চাচা।